বাংলাদেশের ক্রমবর্ধমান উন্নতিরই দৃষ্টান্ত হিসেবে এবারই প্রথম বাংলাদেশি হিসেবে বিশ্বকাপে আম্পায়ারের ভূমিকা পালন করেছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। প্রথমবারের মতো বিশ্বকাপের ম্যাচে কোনো বাংলাদেশির তর্জনীতে সাজঘরে যাচ্ছেন ব্যাটার, বোলিংয়ে আসছেন যাচ্ছেন বোলাররা, তার ইশারায় স্কোর বোর্ডে যোগ হচ্ছে 4-6। বিশ্বকাপে নিজের ডেবিউ ম্যাচে অনবদ্য পারফরমেন্স করেছেন বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা সৈকত। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে বিশ্বকাপের চতুর্থ ম্যাচে শ্রীলঙ্কা এবং দক্ষিণ আফ্রিকার সেই ম্যাচে তাকে ভুল প্রমাণ করতে পারেনি প্রযুক্তিও। ইনিংসের দ্বিতীয় ওভারের চতুর্থ বলে প্রোটিয়া অধিনায়ক টিম্বো বাভুমাকে লেগ বিফোরের ফাঁদে ফেলেন লঙ্কান পেসার দিলশান মাদুশানকার। আত্মবিশ্বাসী সৈকত আঙুল উঁচিয়ে সাড়া দেন লঙ্কান পেসারের আবেদনে। রিভিউ নিলেও ব্যর্থ হয় প্রোটিয়াদের রিভিউ, বহাল রাখা হয় তার সিদ্ধান্ত। এরপর 15 অক্টোবর চ্যাম্পিয়ন ইংল্যান্ডদের হারিয়ে আফগানিদের আপসেট ঘটানোর ম্যাচেও আম্পায়ার ছিলেন তিনি। বিশ্বকাপের big match Australia New Zealand match সহ মোট 5টি ম্যাচে আম্পায়ার থাকবেন 47 বছর বয়সী শরফুদ্দৌলা। এর আগে ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের মধ্যকার বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচেও চতুর্থ আম্পায়ারের দায়িত্ব পালন করেছেন তিনি। আরও 3 ম্যাচে থাকছেন এই ভূমিকা। এর বাইরে 3টি ম্যাচে থাকবেন টিভি আম্পায়ার। এই হিসাব কেবল লিগ পর্বের ম্যাচগুলোর। এই পর্বে ভালো করতে পারলে সুযোগ আসতে পারে সেমিফাইনাল কিংবা ফাইনালেরও। কিন্তু শরফুদ্দৌলা সৈকত আসলে হতে চেয়েছিলেন আন্তর্জাতিক ক্রিকেটার। 1994 সালে কেনিয়ায় অনুষ্ঠিত আইসিসি ট্রফিতে বাংলাদেশ ক্রিকেট দলের হয়ে অংশগ্রহণ করেছিলেন 3টি খেলা। কিন্তু নানা বাধাবিঘ্ন আর সুযোগ সুবিধার অভাবে ক্যারিয়ার টানতে পারেননি। ক্যারিয়ারের বিকাশ খুব একটা না হওয়ার পর ঘুরিয়ে দেন মোড়। ঠিকই অন্য ভূমিকায় নেমে সফলতা অর্জন করে ছাড়লেন। আম্পায়ারিং এ সুনাম কুড়িয়েছেন আগেই, ক্রমেই ধার বাড়াচ্ছিলেন নিজের। আগের চেয়ে অনেক বেড়েছে তার একুরেসি। সেই সাফল্যের স্বীকৃতি দিল আইসিসি। ডাক পড়ল বিশ্বকাপের ম্যাচ সামলাতে। সে সাথে ঘুচল বাংলাদেশের এক যুগের আক্ষেপ। সে আক্ষেপের নাম এনামুল হক মনি। সৈকতের মতোই তিনিও বাংলাদেশের সাবেক ক্রিকেটার। যদিও 2011 সালে ঘরের মাটিতে বিশ্বকাপে আম্পায়ার হিসেবে সৈকতের অভিষেক হতে পারত, কিন্তু সেবার মাঠে নামা হয়নি। চট্টগ্রামে বাংলাদেশ ইংল্যান্ড ম্যাচে ছিলেন রিজার্ভ আম্পায়ারের দায়িত্বে। 3 বিশ্বকাপ পার করে বাংলাদেশের দ্বিতীয় আম্পায়ার হিসেবে আইসিসির প্যানেলে আসলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করা সৈকত। বিশ্বকাপের মাসখানেক আগে 16 জন আম্পায়ার এবং 4 জন ম্যাচ অফিসিয়ালের নাম ঘোষণা করা আইসিসি। এর মধ্যে 4 জনকে নেওয়া হয়েছে ইমার্জিং প্যানেলের সদস্য হিসেবে, তাদেরই একজন এই বাংলাদেশি। অর্থাৎ সৈকতকে দেখা হচ্ছে উঠতি তারকা আম্পায়ার হিসেবে। চলতি বছর নিউজিল্যান্ডে আইসিসির নারী ওয়ানডে বিশ্বকাপেই তিনি আম্পায়ারের দায়িত্ব পালন করেন। সেখানে মুন্সিয়ানা দেখিয়ে নাম তোলেন আইসিসির ইমার্জিং তালিকায়। টেস্ট স্ট্যাটাস পাওয়ার এক যুগ পার হলেও এখনও আইসিসির এলিট প্যানেলে জায়গা হয়নি কোনো বাংলাদেশের। তবে একটু একটু করে লড়াই করে সৈকত নিজেকে যে উচ্চতায় নিয়েছেন তাতে এই অর্জন সময়ের ব্যাপার, বিশ্বাস করেন দেশের ক্রিকেট ভক্তরা। এমনকি জাতীয় দলের ওপেনার তামিম ইকবালও সৈকতকে অভিনন্দন জানিয়ে এমন আশাবাদ ব্যক্ত করেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে সৈকত কিন্তু অচেনা কোনো মুখ নয়। 1994 সালে আইসিসি ট্রফিতে বাংলাদেশের হয়ে খেলা ছাড়াও 2001 সাল পর্যন্ত খেলেছেন প্রথম বিভাগ ক্রিকেটে। পিঠের চোটে শেষ হয় অফ স্পিনার সৈকতের খেলোয়াড়ি জীবন।
বিসিবিতে যোগ দেন ক্রিকেট অপারেশনস ম্যানেজার হিসেবে। 2007 সালে আম্পায়ার হতে ছেড়ে দেন এই চাকরি। প্রথমে ঘরোয়া ক্রিকেটে এবং ধীরে ধীরে আন্তর্জাতিক ক্রিকেটে নিজের অবস্থান পোক্ত করেন তিনি। বিশ্বকাপের আগে 9টি টেস্ট, 54টি একদিনের আন্তর্জাতিক ম্যাচ এবং 43টি টি-20 ম্যাচ পরিচালনা করেছেন। ইতিহাস গড়তে পেরে দারুণ উৎফুল্ল সৈকত বলেছেন, আশা করব এটাই শেষ হবে না, বরং অনেক কিছু শুরু হবে। বিশ্বকাপে তার এই সুযোগ পাওয়া বাংলাদেশের জন্য খুলে দেবে সম্ভাবনার নতুন দুয়ার। আম্পায়ারিংয়ে আসতে আগ্রহী হবে তরুণরা, এমনটাই বিশ্বাস সৈকতের। আসলে ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিংয়ের মান নিয়ে যে অভিযোগ এবং হতাশা আছে, সেটি দূর হলে আখেরে তা ক্রিকেটেরই লাভ। আইসিসির সম্মানজনক এলিট প্যানেলে ঢুকবে বাংলাদেশের নাম, সেই স্বপ্ন নিয়েই কাজ করে যাচ্ছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত।